কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে আয়োজিত আজকের এই আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন। সম্মেলনের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা ফয়সাল সাহেব, সহ সাংগঠনিক সম্পাদক, আন্তর্জাতিক খতমে নবুয়ত, আন্তর্জাতিক তাহাফুজে খতমে নবুয়ত পরিষদ, বাংলাদেশ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের খতমে নবুয়ত সম্মিলিত খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির মহাসমাবেশের উপস্থিত তৌহিদি জনতা, আমাদের স্পষ্ট দাবি, বাংলাদেশে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। এটা শুধু আমাদের একার দাবি নয়, এটা প্রত্যেকটা মুসলমানের ইমানি দাবি। এই দাবির সাথে যদি কোনো মুসলমান একাত্মতা পোষণ না করে, তার ইমান থাকবে না। অতএব আমাদের সুস্পষ্ট ঘোষণা, আমাদের একমাত্র দাবি, বর্তমান ইন্টারিম সরকার, আপনারা অনেক দাবি পূরণ করেছেন এদেশের, আপনারা প্রতিদিন এক একটা দাবি পূরণ করেন। সেটা হলো যে রাষ্ট্রের অনেক দাবি আপনারা বোঝা চাপিয়ে দিচ্ছেন, আমাদের করের বোঝায় অনেক দাবি পূরণ করে মানুষকে আপনারা খুশি করছেন। স্পষ্ট ঘোষণা, বাংলাদেশে যদি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না করা হয়, মনে রাখবেন, আজকের ভিতরে যদি সুস্পষ্ট ঘোষণা না আসে, যমুনা ঘেরাও করা হবে, আপনাকে বাংলাদেশ থেকে দূরে সরতে দেওয়া হবে না। চতুর্দিক থেকে যমুনা ঘেরাও করব, ঘোষণা আসবে, চলো চলো যমুনায় চলো। যতক্ষণ পর্যন্ত ঘোষণা না আসবে, আমরা যমুনার সামনে থেকে উঠব না। কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? দ্বিতীয় দাবি, আগামীতে আমাদের সংসদ নির্বাচন, অনেকে ক্ষমতা যাওয়ার জন্য আপনারা আকুল হয়ে আছেন, ব্যাকুল হয়ে গেছেন, সকলে ক্ষমতা যেতে চান। আজকে এখান থেকে মুরব্বীদেরকে বলবো, স্পষ্ট ঘোষণা দিবেন, যারা নির্বাচন ইশতেহারে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবে, তাদেরকে আগামীতে ভোট দেওয়া হবে, যারা করবে না তাদেরকে ভোট দেওয়া হবে না, তাদেরকে সংসদে যেতে দেওয়া হবে না, হবে না, হবে না। ऐ मर्द मुजाहिद, तुझे ईमां की कसम है, कादियानी के मुकाबले में लगा। नाराए तकबीर, নারায়ে তাকবীর।